হ্যালো এভরিওয়ান, স্বাগতম আজকের ক্লাসে। আমরা আজকে নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এই অধ্যায়টা শুরু করব। সো এই অধ্যায়টা দুইটা পার্টে বিভক্ত, তোমরা সবাই জানো, 9.1 এবং 9.2। তো আজকে আমরা 9.1 করার জন্য যা যা লাগে সকল বেসিক আমরা আজকের ক্লাসে আলোচনা করব, এরপর ম্যাথ সমাধান করব। তোমরা অবশ্যই জানো আগে বেসিক জানতে হয়, তারপর ম্যাথ করতে হয়, দুইটা কম্বিনেশন করে আমাদের কিন্তু সামনের দিকে এগোতে হয়, তাই তো? সো আমরা শুরু করতেছি। সো তোমরা সবাই খাতা কলম নিয়ে বসবে এবং যেখানে যা যা লিখি সব সুন্দর মতো নোট করবা, ওকে? এবং আমাদের ফেসবুক গ্রুপে তোমরা পোস্ট করে দিবা। যাই হোক, প্রথমত এই অধ্যায়টার টোটাল 9.1 এবং 9.2 টোটাল অধ্যায়টার জন্য যা যা জানতে হবে, প্রথমত আমাদের সমকোণী ত্রিভুজটা। তো বেসিক কনসেপ্টগুলো খুব সুন্দর মতো নোট করবা, ওকে? তো প্রথমে জানতে হবে সমকোণী ত্রিভুজ জিনিসটা আসলে কি এবং এটা দ্বারা কি আমরা বুঝি। আচ্ছা, তো আমরা সমকোণ মানে কত? 90 ডিগ্রি না? সমকোণ মানে কত? এটাকে বেসিক হিসেবে জানো। সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, এতটুকু জানো, বা এক সমকোণ 90 ডিগ্রি বা এক সমকোণ। আচ্ছা, তো এখানে ত্রিভুজ, সো এই অধ্যায়ে আমাদের এই যে একটা ত্রিভুজ অঙ্কন করবো এখন, এই ত্রিভুজ নিয়েই আমাদের অধ্যায়টা। ধরো এটা এ, এটা বি, এটা সি, আর এটা একটু কোণ দিলাম, এটা হচ্ছে থিটা কোণ। তো থিটা কোণ যদি এটা হয় তাহলে এই বাহুর নাম হবে অতিভুজ, অর্থাৎ সব থেকে বড় বাহুর নাম হচ্ছে অতিভুজ, আর এই নিচের বাহুর নাম হবে ভূমি অথবা সন্নিহিত বাহু, অথবা কি সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু। আর এই যে এই দুইটা বিপরীতে যেটা আছে, কে বিপরীতে কে আছে? এ বি, তাহলে এটার নাম হবে লম্ব, এটার নাম হবে লম্ব বা বিপরীত বাহু, লম্ব বা কি ভাইয়া? বিপরীত বাহু। আর এই যে এখানে এই যে আমাদের একটা কোণ উৎপন্ন হয়েছে না, এটা হচ্ছে 90 ডিগ্রি, এখানে লিখে দিচ্ছি সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি, ওকে। তো আমাদের কিন্তু এই বেসিক গুলা কিন্তু জানতে হবে। তো এই ঘটনা হচ্ছে ধরো কেস 1, এটা কেস 1 দাও, কেন দিলাম একটু পরে বুঝবা, কারণ আমরা এই রিলেটেড আরো অনেকগুলো চিত্র অঙ্কন করবো, বুঝতে পারছো বিষয়বস্তুগুলা? যে আমাদের যেটা অতিভুজ হবে তার নিচেরটা হচ্ছে ভূমি আর তার বিপরীত বাহু হচ্ছে কি লম্ব। আর একটা কথা মনে রাখতে হবে যে অতিভুজ এবং ভূমি মিলে একটা কোণ উৎপন্ন হয়, এটা নোট করে রাখো যে অতিভুজ এবং ভূমি মিলে কোণ উৎপন্ন হয়, অতিভুজ ও ভূমি মিলিত হয়ে কোণ উৎপন্ন করে, কোণ উৎপন্ন করে। এই কথাটা সুন্দর মতো নোট করে রাখো। দেখো এই যে একটা কি, এটা হচ্ছে একটা অতিভুজ এবং একটা ভূমি, এই দুইটা মিলিত হয়ে কিন্তু একটা কোণ উৎপন্ন হয়েছে। কখনো কিন্তু লম্ব আমাদের কোণের ক্ষেত্রে কাজে লাগে না, ঠিক আছে? বুঝতে পারছো? ওকে, তো আমাদের এটা হলো কেস 1। তো আমরা আরেকটা ঘটনা দেখবো। তো আমি এই নোটটা মুছে দিয়ে আমি এটা মুছে দেবো। এখানে আমরা আরেকটা ঘটনা দেখবো, অর্থাৎ কেস 2।
তো যদি ভাইয়া তোমাকে বলা হয় এইভাবে, তো কেস 2-তে আমাদের আরেকটা ঘটনা দিল, এটাও থিটা কোণের সাপেক্ষে। আরেকটা কথা মনে রাখবা, এখানে শুধু থিটা কোণ দিতে পারবা এমন না, এই থিটা কোণের পরিবর্তে আলফা দিতে পারবা, বিটা দিতে পারবা, অর্থাৎ এই যে এটা, এটাকে বলে আলফা, এটাকে বলে বিটা, এটাকে বলে গামা। আরো আছে, বাট তোমরা এই তিনটা কাজে লাগাতে পারবা, ঠিক আছে? আর থিটা তোমরা কাজে লাগাইতেছি, থিটা তোমরা কাজে লাগাচ্ছি। যাই হোক, যদি তোমার এভাবে দিত, ধরো এটা এ, এটা বি, এটা সি, এটা আমাদের কোণ, এটা 90 ডিগ্রি থাকতো। এখন এই থিটা কোণটা আমি আগে সি বিন্দুতে দিতাম, এখন যদি এ বিন্দুতে থাকতো তাহলে বলো তো ভাইয়া এখানে অতিভুজ কোণটা হইতো, লম্ব কোণটা হইতো, ভূমি কোণটা হইতো। আমি কিন্তু একটু আগে একটা জিনিস নোট লিখে দিচ্ছি যে অতিভুজ এবং ভূমি মিলে কোণ উৎপন্ন হয়। তাহলে দেখো এখানে কোণ কোথায় উৎপন্ন হয়েছে, কোনটা আমাদের কি এই এ বিন্দুতে উৎপন্ন হয়েছে না, এই যে এখানে, এখানে উৎপন্ন হয়েছে না। তার মানে আমি বুঝতে পারতেছি সবচেয়ে বড় বাহু যেটা হবে অতিভুজ, আর এই অতিভুজ এবং তার মানে এটা হচ্ছে কি হবে তখন, এটা হবে ভূমি, এটা কি হবে ভূমি, কারণ এই ভূমি আর অতিভুজ মিলে কোণ উৎপন্ন হয়। আর লাস্টে যেটা থাকে নিচের দিকে, তাহলে এটা কি হবে লম্ব বা বিপরীত বাহু। সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন এখান থেকে আমাদের চমৎকার কিছু সূত্র আসবে, আমরা সূত্রগুলো আলোচনা করব। দেখো, সো আমরা সূত্রগুলো একটু আলোচনা করব। আচ্ছা, তো আমরা এখানে টপিকটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের বা অনুপাত গুলোর সম্পর্ক। আচ্ছা, এই সম্পর্ক মানে হচ্ছে আমরা এই ত্রিভুজ দেখে দেখে এখন আমরা এখান থেকে তিনটা সূত্র আবিষ্কার করব। এই সূত্রের প্রথমটা হচ্ছে সাইন, যেহেতু থিটা কোণ দিয়েছে থিটা কোণের সাপেক্ষে, এখানে যদি আলফা দিতাম তো এখানে আলফা দিতাম। সাইন থিটার সমান আমাদের জানতে হবে লম্ব ডিভাইডেড হচ্ছে অতিভুজ, ঠিক আছে? সাইন থিটার সমান কি লম্ব ডিভাইডেড হচ্ছে অতিভুজ, এটা ভাগ এটা। আচ্ছা, তাহলে cos theta সমান কি? cos theta সমান হচ্ছে ভূমি ডিভাইডেড অতিভুজ, ভূমি ডিভাইডেড হচ্ছে কি অতিভুজ, বুঝতে পারছো? আরেকটা জিনিস জানতে হবে, সেটা হলো tan theta. Tan theta সমান হচ্ছে লম্ব ডিভাইডেড হচ্ছে ভূমি। ওকে, এই তিনটা হচ্ছে যদি জানতে পারো, এই তিনটা যদি জানতে পারো তাহলে আমাদের আর মানে ত্রিকোণ অনুপাতে টোটাল 6টা অনুপাত আছে, ঠিক আছে? লিখে রাখো, 6টি অনুপাত থাকে, 6টি অনুপাত। যদি তোমাকে কখনো বলা হয় যে ত্রিকোণমিতির অনুপাত কয়টা, উত্তর হবে 6টা। কি কি তা লিখতেছি, অলরেডি তিনটা লিখছি, sine theta, cos theta, tan theta. Sine থিটার সূত্র হলো লম্ব বাই অতিভুজ, cos থিটার সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ, আর tan থিটার সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি। আচ্ছা, এখন আর তিনটা কি কি? তিনটা একদমই সহজ। তিনটা হচ্ছে সাইন থিটার উল্টা, মনে রাখবা সাইন থিটার উল্টা। এখান থেকে একটু লিখে দিই, ঠিক আছে? এই সাইন থিটার সমান লেখা যায় হচ্ছে তোমার, একটু লিখি 1 বাই cosec theta. ওকে, তাহলে সাইন থিটার সমান কি লেখা যায়? 1 বাই cosec theta, অর্থাৎ সাইন থিটার উল্টা কি? Cosec theta. তাহলে cos থিটার উল্টা কি বলো তো? cos থিটার উল্টা হচ্ছে 1 by sec theta, 1 by sec theta. Okay, মুখস্থ করবে এভাবে। আর একটা tan theta, tan থিটার বিপরীত কি? ট্যান থিটার বিপরীত হচ্ছে 1 by cot theta, 1 by cot theta. দেখো তাহলে এইখানে যদি তুমি তিনটা মুখস্থ করতে পারো, এই তিনটা অটোমেটিক্যালি হয়ে যাবে, তিনটা অটোমেটিক্যালি হয়ে যাবে। জাস্ট তুমি মনে রাখবা সাইন থিটার উল্টা কোসেক থিটা, cos থিটার উল্টা sec theta, tan থিটার উল্টা cot theta. Just এতটুকুই মনে রাখতে হবে, আর কিচ্ছু না। এখন তোমাকে যদি বলা হয় ভাইয়া উল্টা মানে তো বিপরীত, তাই না? তোমাকে যদি বলা হলো ভাইয়া বলো তো সাইন ইনভার্স 1 থিটা সমান কত, এর মান কত, তখন কি বলো বলো? সাইন ইনভার্স 1 মাইনাস থিটা সমান কত বলো পারবা? আমি এটা মোছা দিই, এটা দরকার নাই আপাতত, এটা মোছা দিই। বলো তো, একটু আগে বললাম, এখান থেকে দেখে তো বলা যায় সাইন থিটা সমান 1 বাই কসেক থিটা, তার মানে কি সাইন ইনভার্স 1 থিটা, এটা আমরা তো কসেক থিটা, তাই তো? কেন কসেক থিটা হলো? কারণ আমরা জানি কি সাইন ইনভার্স থিটা মানে কি, এটা মানে তো হচ্ছে 1 ডিভাইডেড সাইন থিটা। তাহলে এটা সমান কি এটা লেখা যায় না? অবশ্যই লেখা যায়, কারণ ভাই আপনি তো বলেছিলেন যে সাইন থিটার উল্টা হচ্ছে কসেক থিটা, তার মানে আমরা যদি এখানে লিখতে পারি সাইন থিটা সমান আমরা কসেক থিটা, তাহলে অবশ্যই লিখতে পারি কসেক থিটা সমান আমরা সাইন থিটা, তাই তো? সেম ভাবে বাকিগুলো লিখতে পারবা যে কি cos inverse theta সমান হচ্ছে sec theta, ঠিক আছে? বা লিখতে পারি 1 বাই cos theta সমান হচ্ছে sec theta. বাকিভাবে এটাও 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 কিভাবে cot theta সমান হচ্ছে 1 বাই tan theta. দেখো জাস্ট আমরা এই তিনটা সূত্র sin theta, cos theta, tan theta, এই তিনটা সূত্র মনে রাখলে আমাদের এই সব সূত্র কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে, অটোমেটিকলি হয়ে যাবে। সো এই হচ্ছে বিষয়বস্তুগুলো। আমরা এই মানগুলা মনে রাখার জন্য একটা শর্টকাট টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে সবাই জানো, এটা অনেক পুরানো হয়ে গেছে, বাট তারপরেও আমাদের জানতে হবে, একটু লিখে দিই। যারা এই মানগুলো মনে রাখতে পারবে না, যে অনেক সময় আমরা গুলাইতাম যে সাইন থিটাটা আমরা cos theta বলতাম, cos থিটাটা tan theta বলতাম। সো এই যে সাইন থিটার সমান কি লম্ব অতিভুজ, cos থিটার সমান কি ভূমি অতিভুজ, তোমরা এটা এলোমেলো করে ফেলাইতাম, মনে থাকতো না। তো এই জন্য আমরা শর্টকাটে একটা পদ্ধতি আমরা অবলম্বন করতাম, আমাদের স্যারাই শিখাইছে। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এই যে আমাদের সাইন থিটার সমান লম্ব অতিভুজ না, এর মনে রাখার জন্য আমাদের কিছু ছন্দ আছে। ছন্দটা হইলো প্রথমে সাগরে লবণ অতি, সাগরের লবণ অতি, অর্থাৎ এই সাগর মানে হচ্ছে এই যে কি, সাগর মানে সাইন থিটা, সাগর মানে সাইন থিটা, আর লম্ব মানে হচ্ছে লম্ব, এই যে লবণ মানে হচ্ছে লম্ব, লবণ মানে কি ভাইয়া? লম্ব। আর এই অতিভুজ মানে হচ্ছে কি, অতি মানে হচ্ছে অতিভুজ, অতিভুজ, অতিভুজ। ওকে, সেম ভাবে নিচেরটা দেখো কস থিটা, এটা লেখা যায় কি লেখা যায়? কবরে, কবরে, কবরে মানে হচ্ছে কি কস থিটা, কবরে ভূত, ভূত, ভূত আছে, ভূত, ভূত মানে হচ্ছে কি ভূমি, ভূমি অতি বা আছে বা অতি লিখতে পারি আমরা, অতি মানে হচ্ছে অতিভুজ, অতিভুজ নাকি? তোমরা কি ভূত দেখে ভয় পাও? কমেন্টে জানাও। মেয়েরা ভয় পায়, ছেলেরা মাঝে মাঝে ভয় পায়, মেয়েরা ভূত দেখে ভয় পায়। আচ্ছা 3 নাম্বার, ভূত বলতে কিচ্ছু হয় না, বলত, ভূত বলতে কিচ্ছু হয় না, সব নিজে ভয়। 3 নাম্বার কি? ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, এবার মনে রাখতে হবে টেরা, টেরা, টেরা হইতে পারো তোমরা, টেরা লম্বা ভূত। আচ্ছা ভূত কি টেরা লম্বা হয়? তো টেরা মানে ট্যান থিটা, আর লম্বা মানে কি? লম্বা মানে হচ্ছে লম্ব, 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 আর ভূত মানে হচ্ছে ভূমি। ওকে, কারণ আমরা জানি কি ট্যান থিটার সমান লম্ব বাই ভূমি, ট্যান থিটার সমান লম্ব বাই ভূমি। তুমি জাস্ট তিনটা মনে রাখবা, সাগরে লবণ অতি, সাগর মানে সাইন থিটা, লবণ মানে লম্ব, অতিভুজ মানে অতি মানে অতিভুজ, তো সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। কি সেই না? সেই, সেই, সেই। দেখো একইভাবে কবর ভূত আছে, কবর, কবর মানে কস থিটা, কবর ভূত, ভূত মানে হচ্ছে ভূমি, অতি মানে অতিভুজ, এই তো সেই না সেই, বুঝতে পারছো? এই জিনিসগুলো আমাদের টেকনিক্যালি মনে রাখতে হবে। ওকে, এই হলো বিষয়বস্তুগুলো। আমাদের আরো দুইটা সূত্র জানতে হবে। সেই সূত্র দুটো হচ্ছে, এখানে লিখে দিই, এটা মুছে দিই যেহেতু এটা হয়ে গেছে। তো ভাই আমরা কি জানি বলতো, ট্যান থিটার সমান কি লম্ব বাই অতিভুজ না? দেখো ট্যান থিটার সমান লম্ব বাই অতিভুজ ছিল, আমরা লিখতে পারি ট্যান থিটা সমান, তো লম্ব ছিল কার মান? লম্ব ছিল সাইনের মান, তো sine theta by cos theta. দেখো এখানে লম্ব মানে হচ্ছে সাইন থিটা, আর এখানে কি ভূমি মানে কি ছিল? ভূমি মানে কস থিটা ছিল, তাই না? এই যে আমরা একটু আগে সূত্র শিখছিলাম কিন্তু, এই যে দেখো সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, তো লম্ব মানে হচ্ছে সাইন থিটা আর ভূমি মানে হচ্ছে কস থিটা। জাস্ট এটা মনে রাখতে হবে, এত পেঁচানোর দরকার নাই, তুমি এটা মনে রাখবা। আর আমাদের ট্যান থিটা উল্টা কি? কট থিটা, তাহলে কট থিটা সমান হচ্ছে এটা উল্টা, এটা উপরে যাবে, এটা নিচে আসবে, অর্থাৎ cos theta by sine theta. এই হলো আমাদের বিষয়বস্তুগুলো। আমাদের আরো সূত্র জানতে হবে, বাট এতটুকু নিশ্চিত কিনা বলো, এতটুকু মনে রাখা সম্ভব, এতটুকু সম্ভব। তখন আমরা দেখবো ত্রিকোণমিতিক অভেদ সমূহ। কি শিখবো? অভেদ, ত্রিকোণমিতিক অভেদাবলী। তো আমরা এটা মুছে দিয়ে আমরা নেক্সট সূত্রে চলে যাই। নেক্সট সূত্রে চলে আমরা ম্যাথ করবো, সবার শেষে কিছু ম্যাথ করবো, ঠিক আছে? সবার শেষে।
ওকে, আগে বেসিকগুলো শেষ করে তারপর ম্যাথগুলো শেষ করব। ওকে, তখন আমরা দেখব ত্রিকোণমিতিক অভেদাবলী। ক্লাসটা কেমন হচ্ছে কমেন্টে জানাই তো। ত্রিকোণমিতিক অভেদাবলী। আচ্ছা ভাই, অভেদাবলী মানে কি? যে এই ত্রিকোণমিতিতে আমাদের আরো কিছু সূত্র আছে, সেই সূত্রের নাম হচ্ছে অভেদাবলী। আচ্ছা, এখানে এই অভেদাবলীতে আমাদের তিনটা সূত্র জানতে হবে। একটা হচ্ছে sine square theta plus cos square theta সমান হচ্ছে 1। ওকে, তো দেখা যাচ্ছে নিচে, নিচে আসলে দেখা যাচ্ছে, তারপর দেখাই এটাকে এটাকে। ওকে, আচ্ছা, তো এখানে আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে কি বলতো, sec square theta minus tan square theta সমান হচ্ছে 1। তিন নম্বর জানতে হবে cosec square theta minus cot square theta সমান হচ্ছে 1। সো তোমরা এই তিনটা সূত্র যদি মুখস্থ করতে পারো, এই তিনটা সূত্র যদি মুখস্থ করতে পারো, এই জাতীয় এখান থেকে তুমি আরো তিনটা তিনটা ছয়টা তুমি নিজে তৈরি করতে পারবে, ঠিক আছে? সো এই তিনটা মোস্ট ইম্পর্টেন্ট। এই অধ্যায়ে যদি ভালো মতো অঙ্ক করতে চাও, এই তিনটা সূত্র মুখস্থ করতে হবে, মুখস্থ, ডাইরেক্ট মুখস্থ। এখন ভাইয়া দেখো, তোমাকে যদি বলতাম যে ভাইয়া ভাইয়া এখান থেকে তুমি cos square theta মান বের করতে পারতা না। দেখো এই তিনটা সূত্র থেকে আমি আরো কিভাবে অনেকগুলো সূত্র বের করি, দেখো তিনটা সূত্র থেকে দেখে দেখে তুমি এখান থেকে cos square সূত্র বের করবো, তাহলে কি লিখতে পারি, cos square সমান কি লিখতে পারি দেখো তো, এখান থেকে কি লিখতে পারি, এই sin square থিটার পিছনে প্লাস ছিল না, সমানের বসে লিখে মাইনাস হয়ে যাবে, তো আমি sin square theta minus 1 লিখতে পারি, কারণ এই মাইনাস দ্বারা গুণ করে দিয়েছে, এখানে আগে মাইনাস আসতো, তাহলে মাইনাসে প্লাস হয়ে গেলো, আর এই প্লাস ওয়ানটা মাইনাস ওয়ান হয়ে গেলো, জাস্ট উল্টাই দিচ্ছে আর কি, ঠিক আছে? আচ্ছা দুই নম্বর দেখো তো এখানে কি লিখতে পারি, tan square theta লিখতে পারি না, tan square সমান টেনটা মাইনাস ছিল, সমান এ পাশে এসে প্লাস হয়ে গেছে, তাহলে tan square theta সমান কি sec square theta minus 1 লিখতে পারি, sec square theta minus 1 লিখতে পারি। তিন নম্বর কি লিখতে পারি, cot square theta সমান কি cosec square theta minus 1। এই তিনটা সূত্র কিন্তু আমি অলওয়েজ এখান থেকে দেখে দেখে কিন্তু মান বের করতে পারি। এখান থেকে তুমি চাইলে এখান থেকে আরো বের করতে পারতা, cosec square theta সমান লিখতে পারতা 1 plus cot square theta, sec square theta সমান লিখতে পারতা 1 প্লাস tan square theta. এই তো, তাহলে কি এই তিনটা সূত্র, জাস্ট এই তিনটা সূত্র তুমি মুখস্থ করবা, এই গোলাপ আপনা আপনি হয়ে যাবে। এই রিলেটেড আরো অনেক অনেক অঙ্ক আছে, সূত্র আছে, অনেক অনেক সূত্র আছে। দেখো আমি ইচ্ছা করলে এখান থেকে এই যে কসটা লিখছে না, আমি ইচ্ছা করলে এটা বের করতে পারতাম কি যে cos theta সমান এই রুট স্কোয়ার ছিল, আমরা স্কোয়ার রুট দিয়ে আমরা এটা এ করতে পারতাম sin square theta minus 1, এইভাবে আমরা লিখতে পারতাম। সূত্র অনেক রকম সূত্র হয়, এখন কোনটা কখন কাজে লাগবে সেটা অঙ্কের উপর ডিপেন্ডেন্ট, বাট আমাদের এই তিনটা মুখস্থ করতে হবে। তিনটা মুখস্থ করলে তোমার পৃথিবীতে এই অধ্যায়ে যত সূত্র আছে তুমি নিজেই বানাতে পারবা। এই তিনটা, আর প্রথমে যে তিন চারটা দিয়েছিলাম, সাইন থিটা সমান লম্ব অতিভুজ, cos সমান ভূমি অতিভুজ, ট্যান থিটা সমান কি, ট্যান থিটা সমান হচ্ছে কি জানো এটা sine theta by cos theta. এই রিলেটেড যেগুলো শিখাইলাম এগুলো জাস্ট জানবা, তাহলে এই অধ্যায় পানি পানি। এই তো আমাদের লাস্ট একটা টপিক আছে, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। সেটা হচ্ছে কি পিথাগোরাসের উপপাদ্য। ওকে ডান, আমরা এখন পিথাগোরাসের উপপাদ্য শিখব। আচ্ছা, পিথাগোরাস কাকা কি কইছে, মজা করে বললাম, গার্জেনের বা যদি কোনো স্যার দেখে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য। আচ্ছা, এই পিথাগোরাস উপপাদ্যটা আমাদের জ্যামিতিক্যাল পার্ট আমাদের অধ্যায় 14টা ভালো মতো জানতে পারবো, বাট এটার জন্য আমাদের যেটা জানতে হবে উপপাদ্য বলতে সূত্র রিলেটেড সেটা, বাট তারপর আমি তোমাদের এগুলো লিখে দিই, এটা অনেক সময় কাজে লাগে, জেনে রাখবা। আচ্ছা দেখো, তো আমি এটা লিখে দিলাম। এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান। তো এটা হচ্ছে প্রমাণটা তোমাদের অধ্যায় 14 ক্ষেত্রফল বিশিষ্ট পিথাগোরাস, ওই অধ্যায় আমার কাজে লাগবে। এই অধ্যায় আমাদের এই জাস্ট এটা মনে রাখবা, কিন্তু এই অধ্যায় যেটা আমার কাজে লাগবে সেটা এখন লিখিনি, সেটা হলো আমাদের অতিভুজের মানে পিথাগোরাসের সূত্রটা, এটা পরে লিখবো, বাট আগে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিই। তো থিটা, তো এটা অতিভুজ, অতিভুজ, এটা লম্ব, এটা হচ্ছে কি ভূমি, এই তো। আচ্ছা, তো এটা নাম দিলাম, কিছু না, এটা এমনই থাক। এখন সূত্র সেটা শিখবো, এটা তো উপপাদ্য দেখলাম, এখন সূত্রটা হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই হচ্ছে আমাদের পিথাগোরাসের সূত্রটা। এই সূত্র দিয়ে আমরা এবং এই চিত্র দিয়ে আমরা এই অধ্যায়ে অনেক অনেক ম্যাথ সমাধান করব, অনেক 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 ম্যাথ সমাধান করব, বুঝতে পারছো? সো এই পিথাগোরাসের সূত্রটা আমাদের জানা কিন্তু অবশ্যই ভাই খুবই জরুরি, কারণ এইটা দ্বারা আমরা এই চিত্রের মাধ্যমে, ঠিক আছে, পিথাগোরাসটা মানে তোমার একটা বড় বড় ম্যাথকে খুব সহজে আর কি সমাধান করার প্রসেসটা বলে দেয় এই ত্রিভুজটা। কিভাবে আমরা এখন একটা ম্যাথ সমাধান করব, তাহলে তুমি পূর্ণাঙ্গ আর কি ধারণাটা পেয়ে যাবা, বুঝতে পারছো? তাহলে পূর্ণাঙ্গ ধারণাটা পেয়ে যাবা। আর একটা কথা, এই থিটা কোণ লিখছে না ভাইয়া, থিটা কোণের মানটা কিন্তু কত বলো তো? ত্রিকোণমিতির থিটা কোণের মানটা হচ্ছে 0 ডিগ্রি থেকে বড় বা সমান, 90 ডিগ্রি থেকে ছোট বা সমান। এটা জাস্ট নোট হিসেবে মনে রাখবা, তাহলে হবে। সো আমরা এখন অঙ্কে চলে যাই, আমরা এখন কিছু ম্যাথ সমাধান করব, ঠিক আছে? আমরা এখন কিছু ম্যাথ সমাধান করব। আচ্ছা দেখো, আশা করি দেখা যাচ্ছে। ওকে, সো আমরা এই অঙ্কটা সমাধান করব। বলছে tan a সমান 4/3 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সময় লেখো। সো আমরা সবাই কিন্তু বেসিকে কিন্তু শিখছি ভাইয়া যে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতে টোটাল 6টা কোণ আছে, অর্থাৎ 6টা অনুপাত আছে, যার মধ্যে কিন্তু এখানে একটা দেওয়া আছে, তার মানে 5টা আমাদের বের করতে হবে। কি কি বের করতে হবে দেখো, যেহেতু এখানে tan a দেওয়া আছে, হ্যাঁ আমি সমাধানটা করতেছি, তো কি দেওয়া আছে, tan a সমান 4 দেওয়া আছে, 4/3 দেওয়া আছে, তার মানে আমাদের আরো কি কি বের করতে হবে, sin a বের করতে হবে, cos a বের করতে হবে, sec a বের করতে হবে, তাই তো? তারপর কি cosec a বের করতে হবে। তাহলে কয়টা হলো, 1 2 3 4 5। তাহলে tan, sin, cos, cosec, sec আরটা কি cot, cot a বের করতে হবে। যে ওইখানে যেহেতু আমাদের আগের অঙ্কতে এখানে থিটা দেওয়া ছিল, মানে আগের বেসিক গুলোতে থিটা, এখানে তো এ দিয়েছে, তার মানে আমরা একটা কি করব, একটা ত্রিভুজ অঙ্কন করে নেবো ভাইয়া, একটা ত্রিভুজ অঙ্কন করবো। ওকে, অঙ্কন করলাম, বেশ ভালো কথা। তো ধরো এটার নাম দিলাম এ, এটা দিলাম আচ্ছা এ, আচ্ছা এটা এ দিই, তার মানে আমাদের এটা দিলে ধরো এটার নাম আমি দিলাম এক্স ওয়াই জেড, যেহেতু এটা আমাদের কোণ এ দেওয়া আছে এ দিলাম। আচ্ছা বেশ ভালো কথা। তো প্রশ্ন হচ্ছে আমাদের এটা দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, এটা আমাদের কি দেওয়া আছে, tan এ সমান 4/3 ভাইয়া। তারপরে জানেন tan theta সমান সূত্র কি শিখছিলাম আমরা, tan theta সমান কি শিখছিলাম, লম্ব বাই ভূমি। তার মানে tan থিটার সূত্র লম্ব, এটা লিখবা, আমরা লিখবা লম্ব ডিভাইডেড ভূমি। তার মানে ভাই বলো তো এখানে লম্ব কত, লম্ব হচ্ছে 4 আর ভূমি হচ্ছে কত 3। এখানে আমাদের যেহেতু এটা কোণ হয়েছে তার লম্ব কত, এটা লম্ব এটা ভূমি, তারপর লম্ব কত 4 আর ভূমি কত, ভূমি হচ্ছে 3। দেখো আমরা খুব সহজে কিন্তু এখান থেকে 4 আর 3 এটা বের করে ফেললাম। এখন আমাদের কাজ এখান থেকে আমরা এক্স জেড অর্থাৎ অতিভুজ, এই অতিভুজটা বের করতে হবে। সেটার জন্য সূত্র কিন্তু আমরা সবাই জানি, কি সূত্রটা লিখবা, পিথাগোরাসের সূত্র হতে পাই, পিথাগোরাসের, আর তোমরা এই এই জিনিসগুলো নিচে লিখবা, পিথাগোরাসের সূত্রের পরে জিনিসগুলো লিখবা, পিথাগোরাসের সূত্র হতে পাই, সূত্র হতে, আচ্ছা যাই হোক, তো যেহেতু অতিভুজ স্কয়ার তাই না, দেখেন অতিভুজ মানে কি এক্স জেড, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার, লম্ব মানে হচ্ছে এক্স ওয়াই প্লাস ভূমি মানে কি ওয়াই জেড। এই তো জাস্ট এখন মানটা বসাই দিবা ভাইয়া, তাহলে এক্স জেড সমান এই স্কয়ার জন্য রুট দিবা আর এই জাস্ট এই মানগুলো বসাই দিবা। এক্স ওয়াই মান কত ছিল 4, 4 এর উপর স্কয়ার প্লাস ওয়াই জেড মান কত 3, 3 এর উপর স্কয়ার, তাহলে এখন কত কত বেরোবে 4 4 16, 16 যোগ হচ্ছে 3 3 9, তাহলে 16 9 হচ্ছে কত 25, আর 25কে রুট করলে 5 হয়, তার মানে এটা হলো 5। এটা কিন্তু মুখে মুখে করতে পারতাম, কিভাবে করতে পারতাম দেখো ভাইয়া, কিভাবে করতে পারতাম, যে 4, 4 যদি অতিভুজ আমাদের পিথাগোরাস সূত্র বলে তাহলে 4 কে স্কোয়ার করলে হবে 16 আর 3 কে স্কোয়ার করলে হবে 9, তাহলে 16 আর 9 যোগ করলে 25, 25 কে রুট করলে 5, এই হলো 5টা বের হয়ে গেল। জাস্ট এখন আমরা কিন্তু ভাই দেখে দেখে এখান থেকে মানগুলো এখানে বসায় দিতে পারবো। কারণ সাইন থিটার সমান কি বলতো, লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব কত ছিল ভাইয়া 4, এই যে 4, আর ওখানে অতিভুজ কত বললাম 5, শেষ। কস এই মানে কি, কস মানে ভূমি বাই লম্ব অতিভুজ, ভূমি 3, ভূমি 3 আর অতিভুজ কত 5। দেখো এটা এখন জাস্ট টেকনিক্যালি হয়ে যাবে। তাহলে সেকে মানে কি, সেক কার উল্টা, সেক হচ্ছে আমাদের, আমরা জানি সেক হচ্ছে কি কসের উল্টা। তো কস যদি 3/5 হয় তাহলে সে সেক কি হবে অতিভুজ বাই ভূমি, তার মানে 5 উপরে যাবে আর 3 এই 3 নিচে আসবে। আর কোসেক কার উল্টা, কোসেক হচ্ছে সাইনের উল্টা, তো সাইন যদি 4/5 হয় কোসেক হবে 5/4। আর কট কার উল্টা, কট হচ্ছে ট্যানের উল্টা, তা ট্যান কি ছিল, ট্যান ছিল 4/3, তাহলে কট হবে 3/4। এই হচ্ছে আমাদের এই অঙ্কটার সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। আপনার নেক্সট ক্লাসে হচ্ছে এই অধ্যায়ে যতগুলো ম্যাথ আছে তাই ভিত্তিক আমরা সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকো। আজকে ক্লাসে আমরা কিন্তু সব বেসিক শেষ করছি এই 9.1-এ। তো তারপর যদি কোথাও সমস্যা হয়ে থাকে বুঝতে না পারো কমেন্টে জানাবা, আমি অবশ্যই রিপ্লাই দেবো ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি তোমাদের সমাধানটা দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তোমাদের যা সমস্যা কমেন্টে জানাও বা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে জানাতে পারো বা ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে সরাসরি আমাকে ইনবক্স করতে পারো। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।